হ্যালো গাইজ, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আর কি মানে সময় পেলাম আর কি ব্লগ করার জন্য। তো তোমাদেরকে এখন বলছি গুড আফটারনুন, কারণ এখন বাজছে দুপুর 1টা। আর সকাল থেকে তো সময় পাই না, কারণ মেয়ের জন্য, তোমাদের তো আগেও বলেছি সেটা। তো এখন আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি। সুমি তো বেরিয়ে গেছে, ওকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আজকে দুপুর থেকে ব্লগটি স্টার্ট করলাম এই জন্যই। তো এখন থেকে রাত পর্যন্ত কি কি করব সবটা তোমাদের সাথে দেখাবো, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সবাই তোমরা কেমন আছো বলো, গরমটা কি করে কাটালে আর কি? তো আমরা তো বীভৎস বাজেভাবে কাটিয়েছি আর কি। মানে মেয়ে তো একদম গরমে ভীষণ কষ্ট পাচ্ছিল। আর যদিও সবসময় মানে এসি থাকলেও কি বলো তো, সবসময় বাচ্চাকে কি আর এসিতে রাখা যায়? কিছুটা সময় তো একটু মানে প্রকৃতির হাওয়াও দরকার হয়, তাই না? তো যাই হোক, তো এটাই তোমাদের বলার ছিল যে গরমটা কাটিয়ে ফাইনালি আমরা একটা ভালো ওয়েদারের মধ্যে এখন মানে আছি। তো বেশ মনও ভালো আছে, শরীরও ভালো আছে, কি বলো? তো যাই হোক, তো এখন চলো কি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মা তো ওদিকে রান্না করছে, শাশুড়ি মা, তো সবটাই তোমাদের দেখাবো। আজকে সানডে স্পেশাল কি মেনু হচ্ছে, আর আমরা কি খাওয়া দাওয়া করবো, মেয়ে কি করছে, মেয়েকেও দেখাবো। অনেকদিন তোমাদের মেয়ের সাথে দেখানো হয়নি, তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, তো এবার ওকে স্নান করিয়ে দেব। আর এটাই <laughs> বলার, তো তোমাদেরকে একটু দেখালাম আর কি। তো যাই হোক, চলো ওকে এবার চানটা করিয়ে দিই, চান করিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। ওকে আবার খাওয়াতেও হবে, ওর খাবার দাবার রেডি করছে মা, তো আমি আর মা মিলে চান করাবো ওকে। তো করি আবার আসছি তোমাদের সাথে দুপুরবেলা কথা বলতে। এখনও রান্না বান্না কিচ্ছু শুরু হয়নি, কারণ মেয়ের পেছনেই আমরা দুজন মিলে সকাল থেকে একদম লেগে থাকি, ব্যস্ত হয়ে পড়ি, তো ওই জন্য আর কি। মুখে হাত দেয় না মাম্মা, মুখে হাত দেয় না, মুখে হাত সর। তো ঠিক আছে, চলো টাটা, পরে আবার কথা হচ্ছে। ওকে কোলে নিয়ে নিয়ে সেইভাবে ব্লগ করতে পারি না, কারণ ফোনটা একটু ধরতে একটু প্রবলেমই হয় আর কি বলতে পারো। তো চলো আবার আসছি, ওকে চান টান করিয়ে আবার আসছি কথা বলতে। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো লাঞ্চ করতে। এদিকে মেয়েও উঠে গেছে ঘুম থেকে, ও একটু চান টান করে খেয়ে ঘুমোচ্ছিল, তো ফাইনালি উঠে এখন খেলা করছে। আর মায়েরও রান্না হয়ে গেছে, জাস্ট চিকেন হয়েছে আজকে, তোমাদের দেখানো হয়নি। এবার যাবো কিচেনে তোমাদেরকে দেখাতে। আর মেয়েকে একটু দেখে নাও, এই যে মাম্মা, হ্যালো। তো এখন খেলা করছে। তো চলো এখন আমি লাঞ্চ করে নিই, লাঞ্চ করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা, সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকে মা সেরকম রান্না করার সময় পায়নি, কারণ মেয়েকে সামলাতে হয়েছিল, তাই শুধুমাত্র চিকেনের ঝোল আর ভাত। আর সব থেকে বড় কথা স্যালাডও থাকে আমাদের সানডে স্পেশাল, কি যখন তখন স্যালাডও খেয়ে নিই। তো আজকে এই রান্নাই হচ্ছে। চলো এখন আমাকে আর বাবাকে খেতে দিয়ে দিচ্ছে, মা পরে খাবে, এখন মেয়ের কাছে আছে। তো আমি বাবা খেয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ফাইনালি গিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই শান্তি করে। আর লেগ পিস খাচ্ছি বলে কথা বলো, একটু শান্তি করে তো খেতেই হবে। তারপরে চলো আসছি আবার কথা বলতে।
তো ফাইনালি আমার লাঞ্চ হয়ে গেল। ওইদিকে বাবা খাচ্ছে এখন, এবার মা মেয়ের কাছে বসেছিল, এবার মা যাবে খেতে, তো ওই ঘরে আছে মেয়ের কাছে, তো আমি এই ঘরে এসে কথা বলছি। তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, আর বিকেলে যদি বেরোই তাহলে আবার আসছি তখন কথা বলতে। এখন আর সেরকম কিছু বলার নেই, মেয়েও ঘুমাচ্ছে, মেয়ের পাশে আমি একটু রেস্ট নেব। তো তারপরে চলো, তারপরে তোমাদের সাথে ফাইনালি আবার কথা হবে। তো টাটা, দেখতে থাকো।
এই দেখো একটু ভাত খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, সেই জন্য একটু লাড্ডু খাচ্ছি। তো মিষ্টিটা খেয়ে নিই। ভীষণ মানে ঘুমিয়েই পড়েছিলাম, হঠাৎ করে আবার মিষ্টি খেতে ইচ্ছা করলো, ওই জন্য আবার মিষ্টি খাচ্ছি, তো খেয়ে নিই।
তো বিকেলবেলা আর কোথাও বেরোনো হলো না সেরকমভাবে। আর এদিকে এই যে এটা সুমিতের চেম্বার, এই যে এটা, তো ও এখন অন্য চেম্বারে আছে, তো এটা বাড়ির চেম্বার। তো লাইট ফাইট জ্বেলে দিলাম, বাবা তো সন্ধ্যে টন্ধে দেখে বেরিয়ে গেছে। আর আমি এখন চা বানালাম, ভেবেছিলাম একটু বেরোবো, তো শাশুড়ি মা বললো না বেরোবো না আজকে, তো আজকে আর ওই জন্য বেরোনো হলো না। ঘুমিয়ে গেছিলাম একটু, ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে তারপরে চা বানালাম, বানিয়ে এখন কিছু কাপড় মানে কাপড় জামা আছে ওগুলো আমি গোছাবো আর চা খাবো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি, সেরকম তো আর কিছু নেই। আর সুমিত এখনও বাড়ি আসেনি, তো আসলে ওকে অবশ্যই দেখাবো। কারণ সকাল থেকে যে ব্লগ করছি সেটা ও একদমই নেই ভিডিওতে, সেই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে ও ঘরে যাই, ও ঘরে গিয়ে কথা বলছি। এই যে আমার চা, লিকার চা আর সাথে বিস্কিট, তো এই খাবো। চাটা গরম আছে, চা গরম আছে, তাতে এই যে কাপড় জামাগুলো রয়েছে ওগুলো আমি গুছিয়ে নিই।
মেয়ের তো দুবেলা করে জামা কাপড় কাচা হয় আর কি ডেটল দিয়ে, তো সেগুলোই আমাকে গোছাতে হয়, মানে দু রাউন্ড গোছাতে হয় বলতে পারো, একবার সকালে গোছায় একবার সন্ধ্যাবেলায় গোছায়। তো ওই জন্য এই কাজগুলো একটু বেশি হয়ে যায় আজকাল। তো চলো গুছিয়ে নিয়ে আবার ফাইনালি রাত্রিবেলা আসছি ডিনার করার পর তোমাদের সাথে কথা বলতে।
তো ফাইনালি আমার ডিনার করা হয়ে গেছে। আর হচ্ছে ওগুলো আর দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি খিদেও পেয়ে গেছিলো। আর 10টার মধ্যে ডিনার করে নিয়েছি, এখন বাজে রাত 11টা। সেরকম আর কিছুই না, জাস্ট ব্লগ এইটুকুই। আজকে ব্লগ এখানে শেষ করব। আর ওদিকে ওর পাপার সাথে মেয়ে এখন খেলা করছে। এই একটু এসো না এদিকে। তো এখন আমরা মানে এখন তো মেয়ে খেলা করবে 1টা 1:30 পর্যন্ত, তো একটু জেগেই থাকবো। আর এই দেখো আমার মেয়ে এখন খেলা করছে পাপার সাথে। তো যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটা আমাকে ফলো করে দিও, যারা নতুন বন্ধু আছো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।